তিরিশ মিনিটের মধ্যে চোরের দল হাত সাফাই করে পালালো। বাড়ির লোকজনের অনুপস্থিতিতে দিন দুপুরে বাড়িতে হানা দিয়ে টাকা, স্বর্ণ এবং কাপড় নিয়ে গেল চোরের দল। ঘটনা রবিবার দুপুরে AGARTALA র আড়ালিয়া শান্তিপাড়া এলাকায় দিলীপ দেবনাথের বাড়িতে। এই ঘটনার বিষয়ে বাড়ির মালিক দিলীপ দেবনাথ সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, বর্তমান সময়ে একাংশ যুবক নেশায় আসক্ত হয়ে পড়ছে। এই নেশাগ্রস্ত ছেলেরাই তার বাড়িতে এই কাণ্ড ঘটিয়েছে, কিন্তু তিনি মুখে কারোর নাম বলেনি। প্রকাশ্য দিনের বেলায় এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
মনে করেন কেউ বাড়িতে নাই, বাড়িতে নাই বলতে আমার বড় ছেলে বাড়িতে আসলো, এবং ওই আমরা পাশের বাড়ি পাশাপাশি একটা দোকান আছে, দোকানে গেছে, আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা লেগে গেছে। তো সে আইয়া সেরা ঘর দিকে ঘরে আইসে, ঘরে আইয়া দেখে জানলা টানলা সব কিছু কাটা, জানলা সিটকেন লাগিয়ে গেছে, আইয়া দেখে জানলা টানলা কাটা, বাকি জিনিসপত্র সব লন্ডভন্ড হয়ে রয়েছে, ঘরের মধ্যে কিচ্ছু নাই। ঘরের মধ্যে আমার ক্যাশ টাকা আসলো উনত্রিশ হাজার টাকা ক্যাশ, আর একটা টোপার মধ্যে আমার ছোটো ছেলে কিছু পয়সা জমাইতো, ওইটার মধ্যে মনে হয় পাঁচ সাত হাজার টাকা আসলো, এটা ভাঙিয়ে টাকা পয়সা নিয়েছে। আর আমার মিসেসের একটা চেইন আর এক জোড়া কানের আর তিনটা দামি শাড়ি আসলো, এটি এখন পর্যন্ত এটি আমি জানি ঘর থেকে এটি নাই হয়েছে। তারপরে এখন সবটা ক্ষতি নাতি করে যদি দেখি হয়তো সম্ভব হইতে পারে আরও কিছু নাই হয়েছে।
দেখি মনে হয় আপনি কি ডাকাত দলের হামলা হয়েছে এবং কিছু হয়েছে মনে হইতো?
ডাকাত দল না, মানে এটা ডাকাত দলের তো ডাকাত তো হন নাই, পাড়া প্রতিবেশী অক্ষণ যে ইয়ং বয়সে ইয়ং জেনারেশনের ছেলেরা যা নেশাগ্রস্ত অবস্থা থাকে, ওরা ছাড়া তো এই কাজটা কেউ করতো না। ভালো সভ্য সমাজের মানুষ তো এইসব কাজ করতে পারে না, তারা ছাড়া আর এই জিনিসটা কেউ করতো না। এখন আমি ইন্ডিকেট আমি কারোর করতে পারি না, কারণ আমাদের ছেলে ফেলে, আমার যে দুই ছেলে তারা সবসময়, আমার বড় ছেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমার ছোটো ছেলে ঘুম থেকে ওইটা একটা পার্ট টাইম একটা দোকানে কাজ করে, ওইখানে জায়গা আদার্স ওদূরে জানি আমার ছেলেপেলেরা এই আমরা এই এলাকার মধ্যে কোনো ছেলের লোকে মেলামেশা নাই, বা ওরা কারো ইন্ডিকেট করতে পারতো না, বা আমি নিজেও করতে পারতাম না যে এই করতে। কিন্তু আশেপাশে কিছু ছেলেরা আছে যেটা নাকি তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।